সম্মানিত দর্শকবৃন্দ, আজ চার সেপ্টেম্বর বুধবার ভোর রাত চারটার দিকে সুজানগরের বিশিষ্ট পাট ব্যবসায়ী বাসুদেব হালদারের কাছ থেকে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশত টাকা নিয়ে চলে যায়। তা আমি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসা শেষে এখন থানাতে আছেন আমাদের বাসুদেব, শ্রী বাসুদেব হালদার। আমি তার সঙ্গে আসলে জানার চেষ্টা করবো আসলে ঘটনাটা কি ঘটেছিল। কাকা, আসলে আজকে কি, আপনার নাম কি এবং আপনার বাসা কোথায় একটু বলবেন?
আমার বাসা হলো ভবানীপুর।
জি,
ভবানীপুর। আমার নাম বাসুদেব হালদার বেগু।
আচ্ছা, বেগু হালদার নামে পরিচিত আপনি।
হ্যাঁ, বেগু হালদার পরিচিত।
আচ্ছা, কি ঘটনা আজকে ঘটেছে আপনি একটু?
আমার হচ্ছে লোকে যখন আমি বাসায় থেকে বাড়াই তিনটে তিনটে সাঁত্রিশ
কয়টার দিকে? ভোর রাত আজকে তিনটা সাঁইত্রিশের দিকে নিজ বাসা থেকে কোথায় যাচ্ছিলেন?
সাঁত্রিশ বাড়াই হাটে আসবো, সুজানগর হাটে আসবো পাট কেনার জন্য আসবো।
কোন হাটে? ও, কি জন্য? পাট কেনার জন্য?
এর ভিতরে হচ্ছে লোকে তিনজন লোক আসি হচ্ছে লোকে আমার বাসায় থেকে বিশাত ফাঁকে বিশাত ফাঁকে আমার লেগে খুব মারধর করে। মারধর করার পরে ছুরি মারে। ছুরি মারে আমি যখন পড়ে যাই তখন আমার ব্যাগটা কাড়িয়ে নিয়ে যায়।
আচ্ছা, আপনার ব্যাগে ব্যাগে কত টাকা ছিল?
ব্যাগে ছিল লেগে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো।
আপনি তো চিনতে পারেননি কাউকে।
না, আমি কেউ চিনতে পারিনি। হাফ প্যান্ট পরা আর ওই লুঙ্গিগুলো লেগে মাথায় বাঁধা, ওই পণ্যের লুঙ্গি মাথায় বাঁধা,
আচ্ছা, পণ্যে তাদের কিছু ছিল না?
ওই ওই যে হাফ প্যান্ট, ওই যে কালো হাফ প্যান্ট ছিল মাথায় মাঝে লেগে চোখ চোখ টোক দিয়ে মাথায় দিয়ে বাঁধা।
ও, হাফ প্যান্ট ছিল আর লুঙ্গি মাথায় বাঁধা ছিল। তা আপনি এই যে আইন, মানে যেটা আইন, মানে কি চাচ্ছেন এখন আপনি? এটার কি, আপনি কি এই যারা এই কাজের সাথে জড়িত আপনি তাদেরকে?
যারা এখন এই কাজের সাথে জড়িত, এখন উপযুক্ত যেটা বিচারের মাধ্যমে যেটা হয় সেটি আমি আমি তো আর দেখিনি, আমি দেখিনি।
জি জি জি।
এখন উপযুক্ত বিচারের মাধ্যমে যেটা হয় সেটি আইনগত।
সম্মানিত দর্শক, আপনি দেখছেন এই, আপনার বয়স কত? এটা
আমার বয়স হলো সাতষট্টি।
সাতষট্টি বছর বয়স্ক এই বাসুদেব হালদার সুজানগরের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তাকে কি নির্মমভাবে তার গায়ে আঘাত করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, কয়েকটা জায়গায় তার চাকু দিয়ে স্টেপ করা হয়েছে। ঠিক আছে, এমনকি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইডে তার মাথা থেকে শুরু করে বিভিন্ন সাইডে স্টেপ করা। তো এ বিষয়ে আমি থানা পুলিশের সঙ্গে কথা বলেছি। থানা পুলিশ যেটা জানিয়েছে, যেহেতু থানায় বাসুদেব হালদার নিজেই লিখিত একটি অভিযোগ দিয়েছেন, এই অভিযোগের ভিত্তিতেই দ্রুততম সময়ের মধ্যে তারা আশা করছেন যারাই এই ঘটনার সঙ্গে জড়িত, এই ছিনতাই কিংবা ডাকাতির সঙ্গে জড়িত এই দুর্বৃত্তদের ধরতে তারা যথাসাধ্য চেষ্টা করে যাবেন এবং দ্রুত সময়ের মধ্যে তারা গ্রেপ্তার করতে সক্ষম হবেন বলে তারা আমাকে জানিয়েছেন।